গরিব মানুষের কোনো চিকিৎসা তো নাই। আর এলাকায় এখন গ্যাসের ক্রাইসিস খুবই বেশি। আর এই যে অটোরিকশাটা কে যে এটা দিয়ে গেল পাশ করে আমি জানি না, কিন্তু এই অটোরিকশা যে কত মানুষ অ্যাক্সিডেন্ট করতেছে, হাঁটার তো কোনো ব্যবস্থাই নেই আমাদের। যদি ফুটপাতটা খালি থাকতো, হাঁটার জন্য একটা ব্যবস্থা থাকতো। যে এরিয়াগুলো একটু ভিআইপি যেগুলো, ওগুলা এরা এলাকায় যে সুযোগ সুবিধাটা আছে এগুলা তো এখানে নাই, আমাদের এইসব মহল্লায় তো ওগুলা নাই। ছোট বড় সবাই মিলে যাতে সুবিধাটা পায়। আমরা এখন আমাদের বাংলাদেশে এরকম, আমাদের যাদের জোর আছে, যাদের টাকা পয়সা আছে, এরা আমরা আরামায়েশ করতেছি, সুবিধা পাইতেছি, কিন্তু সবাই পাইতেছে না। সরকারি হাসপাতালগুলোতে আছে, কিন্তু আসলে চিকিৎসাও আছে, ভালো ডাক্তারও আছে, যাদের লোক আছে তাদের চিকিৎসা হয়, যারা সাধারণভাবে যায় তাদের দ্রুতভাবে কোনো চিকিৎসা দেয় না। মানুষ আসলে অনেক কষ্ট করে, বারান্দায় শীতে এখানে সেখানে পড়ে থাকে, এগুলোর কোনো গুরুত্ব নাই ডাক্তারদের কাছে। আমাদের দেশে তো মেয়েদের অত গুরুত্বই নাই বাংলাদেশে। আর বিশেষ করে আমার এই জিনিসটা বেশি লাগে, গরিব মানুষের গুরুত্ব খুব কম। আমার খুব খারাপ লাগে, সকালে হাঁটতে যাই কত মানুষ রাস্তা রাস্তায় ঘুমাইছে, কিন্তু কত মানুষ আছে তাদের টাকার অভাব নেই, কিন্তু এদের কোনো ব্যবস্থা নেই। তো সরকারি হাসপাতালে তো টয়লেটের তেমন কোনো ব্যবস্থা নেই, রাস্তাঘাট তো বাদ থুন আপনি। সব মিলে যদি ভালো একটা ম্যানেজমেন্ট হয়, এটাই হলো বড় সুবিধা। ভালো একটা ব্যবস্থা হয়, ভালো একটা গার্জিয়ান হয়, যাতে সব দিকে চোখ দিবে। খালি আমার চাই, যে আসে ক্ষমতায় আমার এটা দরকার, আমার সেটা দরকার, তার সব গুছায় সবাইকে একটু একটু সুবিধা দেয়, এরকম না। আসার আগে তো বলে যে এটা করবো এটা করবো, আসার পরে তো আসলে এটা নিয়ে ওরকম গুরুত্ব দিয়ে কাজ করে না। নিজের কাজ মনে করে যদি কেউ কাজ করে অবশ্যই সমাধান হয়, হবে না কেন?
টেকসই উন্নয়নে ঢাকা ১৫-র পুনর্গঠনে ডাক্তার শফিকুর রহমানকে Daripalla মার্কায় ভোট দিন।